হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তো রবিবার, রবিবারের দিনটা তোমাদের কেমন কাটছে? আমার তো মোটামুটি ভালোই কাটছে, মায়ের চিল্লামিল্লি আর বকা শুনতে শুনতে, কারণ অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে চান করে বসে পড়েছি। মা বলল একটু chicken kosha খেতে দেবে, আজকে আমাদের বাড়িতে chicken রান্না হয়েছে। তো দেখো chicken রান্না হয়েছে, তো চিকেনের কোন পিসটা বড় আমি সেটা দেখছি। তো যেই পিসটা বড় হবে সেটাই আমি খাবো। তার আগে বলো তোমাদের কার কার chicken kosha খেতে ভালো লাগে? আমার মা কিন্তু খুব ভালো রান্না করে। চিকেনের বড় পিসটা আমি পেয়ে গেলাম ফাইনালি। এইবার আমি চিকেনটা খাবো এবং তোমাদেরকে বলবো কীরকম হয়েছে চিকেনটা। তো সত্যি কথা বলতে কি বলো তো, আমার মা এত ভালো রান্না করে যে আমি না খেয়ে পারি না। মানে chicken kosha আমাকে খেতেই হবে, এতটাই ভালো টেস্টি রান্না করে। তো আমি খেয়ে নিলাম চিকেনটা, খেয়ে তো জাস্ট মানে আমার খুব ভালোই লাগলো। কিন্তু তার পরপরই দেখি যে আমার পিছনে একটা ছোট্ট ইঁদুর বসে আছে, যে কিনা আমি chicken কষাটা খাচ্ছি ও দেখছে, কারণ ওই নিয়ে এসেছিলো খাবার জন্য। তো ওকেও একটু দিয়ে দিলাম খাবার জন্য। তারপরে ও খেয়ে নিল, ও খেয়ে বলল খুবই ভালো হয়েছে। আমার video কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। ভয়েস ওভারটা আমাকে পরে দিতে হলো, কারণ আমাদের বাড়িতে প্রচুর ছেলে।